এই দেখেন বিটিএস এর কালার। ঘরে বসে ঈদের ছুটিতেই ঘরে বসে অনলাইনে নিয়ে নিতে পারছেন।
হ্যাঁ,
এটা দেখেন খুব সুন্দর একটা হচ্ছে আপনার পান্ডা।
সুন্দর একটা পান্না। হ্যাঁ,
প্রাইস গুলো হচ্ছে 170 টাকা।
মাত্র 170 টাকা।
যার যার।
কালো।
আসসালামু আলাইকুম, চলে এসেছি নিউ তাকওয়া ফ্যাশনে গরমের আরাম। এখন তো বাসায় বসে আছেন, ঈদের ছুটিতে আছেন, হয়তো অনেকের কাছে কমফোর্টেবল ড্রেস নাই, গ্রামে গেছেন বা গ্রাম থেকে ঢাকায় এসেছেন যারা, তেমন ড্রেস ক্যারি করতে পারেননি, যে যেখান থেকে দেখছেন জাস্ট ঠিকানাটা দিয়ে দিবেন, এই আরামদায়ক কালেকশনগুলো পেয়ে যাবেন। তো কি কি আছে ভাই আজকে আপনার ভিডিওতে?
আজকে দেখাবো আপনাদের জন্য গরমের একদম পাতলা ড্রপ শোল্ডার।
আচ্ছা, ড্রপ শোল্ডার, আচ্ছা
এটার সাথে হলো আপনার প্লাজো, একদম মনে করেন যে comfortable palazzo, stitch, full stitch, যে কোনো মোটা মানুষ পরতে পারবে, সবাই পরতে পারবে, সবাই পরতে পারবে।
comfortable palazzo, আচ্ছা এগুলো তো চিকন মোটা সবাই পরতে পারবে। প্লাজো প্যান্ট, ঠিক আছে, পকেট আছে, প্লাজো প্যান্ট এগুলো।
জি, এই যে প্রত্যেকটা এরকম দুই সাইডে পকেট দেওয়া আছে, ঠিক আছে।
হুম হুম
এটার সাথে যদি কেউ সেট মিলাই নিতে চায় তাও নিতে পারবো, আবার যদি কেউ বলে যে আমি সিঙ্গেল গেঞ্জি নিব, সিঙ্গেল প্লাজো নিব, তাও নিতে পারবো, ঠিক আছে।
ঠিক আছে, ওকে।
আমরা এখন গেঞ্জিগুলো আগে দিয়ে
আচ্ছা ঠিক আছে, গেঞ্জিগুলো দেখিয়ে দিই।
হ্যাঁ, এই গেঞ্জিগুলো হচ্ছে কালার, এক একটা প্রিন্ট, ঠিক আছে। এগুলো হচ্ছে মাত্র 130 টাকা করে।
আচ্ছা, এক একটা প্রিন্ট দেখেন, এগুলো হচ্ছে 150 টাকা করে।
হ্যাঁ, ঠিক আছে, 150 টাকা। জি, 150 টাকা।
আচ্ছা, 150 টাকা করে।
এগুলো কিন্তু সাইজ আছে আপু, বিটি আছে, তিনটা সাইজ আছে,
এটা তো বিটিএস, তিনটা সাইজ আছে গেঞ্জির। কি কি সাইজ আছে ভাইয়া?
এল, এক্সেল, ডাবল এক্সেল,
আচ্ছা, এল, এক্সেল এবং ডাবল এক্সেল তিনটা সাইজ হবে।
তিনটা সাইজ আছে। হ্যাঁ
এই দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার,
জি,
বিটিএস প্রিন্ট দেয়া।
এটা হলো হ্যালো কিটি।
আচ্ছা, হ্যালো কিটি, হ্যালো লেখা আছে।
জি, এটার ভিতরে বিটিএস পিটা আরেকটা কালার।
ওকে, বিটিএস প্রিন্টের আরেকটা কালার।
এটা হচ্ছে আপনার সুন্দর একটা পান্না।
এটা দেখেন খুব সুন্দর একটা হচ্ছে আপনার পান্ডা।
হ্যাঁ হ্যাঁ, লাভ পান্ডা,
এই দেখেন বিটিএস এর কালার, পান্ডার, হ্যাঁ লাভ পান্ডার আপনার ব্লু কালার,
লাভ পান্ডার ভিতর এটা হচ্ছে আপনার বাসন্তী কালারের মধ্যে hello Kitty,
mustard colour hello কিটির মধ্যে। এটা হচ্ছে পিঙ্ক কালার, ঠিক আছে, পিঙ্কের মধ্যে হ্যালো কিটি।
হ্যাঁ, পিঙ্কের ভিতরে হ্যালো কিটি। হ্যাঁ, এগুলো তিনটা করে সাইজ পাবে। এখন দেখাবো প্লাজো গুলো।
তিনটা করে সাইজ পাচ্ছেন। চাইলে আপনারা প্লাজো এবং টি শার্ট ম্যাচিং করে নিতে পারবেন, চাইলে হচ্ছে আপনারা ভাইয়া আলাদা করে একসাথে পেয়ার মিলিয়ে নিলে কি কিছু কম রাখবেন?
হ্যাঁ, 300 টাকা, 300 টাকা,
আচ্ছা, তাহলে কি কত টাকা কম পড়বে? এটা কত?
20 টাকা। এটা হচ্ছে 170 টাকা।
170 টাকা প্যান্ট, প্লাজো প্যান্ট, ঠিক আছে।
জি,
আর যদি দুইটা মিলিয়ে নেন সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন 300 টাকায় সেট।
300 টাকা সেট। হ্যাঁ,
মাশাআল্লাহ, ঠিক আছে। এই দেখেন আমরা সেটগুলো দেখিয়ে দিই। ওকে,
বাসায় বসে রয়েছে তাদের জন্য খুব আরামদায়ক, কমফোর্টেবল ড্রেস।
ঈদের আরামদায়ক কালেকশন নিয়ে নিবেন একদম ঘরে বসে, ঈদের ছুটিতেই ঘরে বসে অনলাইনে নিয়ে নিতে পারছেন আপনারা।
হ্যাঁ,
এটা দেখেন সুন্দর একটা প্লাজো দেখতে পাচ্ছেন, এটা দেখেন। ওকে, প্রাইস গুলো হচ্ছে 170 টাকা।
মাত্র 170 টাকা।
যার যার ভাল লাগবে নিয়ে নেবেন।
কালো। হ্যাঁ, এগুলো হচ্ছে ফুল স্টিচ, ফুল কমফোর্টেবল, একদম সফট কাপড়, একদম সফট, একদম সফট।
ফুল স্টিচ, ওকে জি।
এই দেখেন সুন্দর আরেকটা কালার, স্কিন কালার, navy blue, একদম ডিপ নেভি ব্লু যেটা, এটা দেখেন pink colour, okay,
হ্যাঁ, এটা হচ্ছে navy blue colour, এটা হচ্ছে pink colour, rose pink.
love print এটাকে বলা হয়।
হ্যাঁ, অ্যাশ ব্ল্যাক।
আর এটা হচ্ছে অ্যাশ ব্ল্যাক।
হ্যাঁ,
আচ্ছা ভাই আবার জিজ্ঞেস করি, গেঞ্জি কত সিঙ্গেল, প্লাজো কত সিঙ্গেল?
গেঞ্জি হলো 150 টাকা, প্লাজো 170 টাকা, দুইটা মিলাই নিলে 300 টাকা, 300 টাকা।
আচ্ছা দুইটা মিলাই নিলে 300 টাকা। সো আশা করছি বুঝতে পেরেছেন।
জি।
নিউ তাকওয়া ফ্যাশন থেকে দেখিয়েছি। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দোকান নং 97, লেভেল 4, লিফটের 3, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।